তুমি রাজি খুশি হলে চাই না কিছু আর, তোমার গোলামি করি নই দুনিয়া। সাফওয়ান, কেমন আছো?
আলহামদুলিল্লাহ।
তুমি কি গান বাজাবে? তোমাদের শুট হয়েছে আজকে?
না, এক দুটা মনে হয় নেবে।
তোমার তো অনেক শুকিয়ে গেছো, তুমি এত শুকিয়ে গেছো কেন?
সে তাকে সে শুকাইলেই তো ভালো,
হ্যাঁ, সে অনেক শুকিয়ে গেছে।
তাই না?
ওজন মনে হয় ওজন মনে হয় ছয় কেজি বাড়ছে না?
শুকাইলেই সুন্দর।
জীবনে ছয় কেজি কমছে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। Welcome to another shooting vlog. অনেক ভ্লগ শ্যুট করা হয়, বাকি কোনো ভ্লগে আপলোড করা হয় না, এটা হচ্ছে আমার বড় বড় একটা সমস্যা। যাই হোক, আজকে আমরা কলরব টিম, পুরো কলরব ম্যাক্সিমাম শিল্পীরা আসছি আমরা রিসোর্টে। তো এখানে শুটিং করতে এসেছি আমরা। চমৎকার একটি হামদে বাড়িতালা প্রার্থনামূলক সঙ্গীত, জামান ভাইয়ের ঈদের গান আছে, পাশাপাশি বাচ্চা কাচ্চাদেরও ঈদের সঙ্গীত আছে, তাহিদ জামিলের গান আছে, সব মিলে অনেকগুলো শ্যুট হচ্ছে। আর আমাদের শুটিং করছে এই যে বড় ডিরেক্টর আবু তাহের কান্দলবি হুজুর। হুজুর কিছু বলেন।
আপনি যে প্রত্যেকটা ভিডিওতে আমার ইয়া করেন, মানুষ আমার এস এম এস দেয় উল্টা পাল্টা।
আচ্ছা বলেন না, সমস্যা না, সমস্যা নাই, এই উল্টা পাল্টা বলি না এখন পর্যন্ত। এখন বলেন কেমন কেমন হচ্ছে, নাইলে উল্টা পাল্টা বেরোয় যেতে পারে সুন্দর করে না বললে।
আলহামদুলিল্লাহ ভালো হচ্ছে।
তা আবু তাহের দেখতে পাচ্ছি আবু তাহের চমৎকার ক্যামেরা নিয়ে দাঁড়িয়ে আছে।
ওই
আজকে আমাদের কি সঙ্গীতের শুটিং হচ্ছে, ছাগল লাগে কেন
আচ্ছা, আজকে আমাদের একটি হামদে বাড়ি তাআলা, সে মেহেরবান, তুমি মেহেরবান বা মেহেরবান তুমি শিরোনামে একটি সুন্দর সঙ্গীত।
একটু জোরে বলতে হবে। মেহেরবান, খুব চমৎকার না সঙ্গীতের? হুম, এই সঙ্গীতটা যে আমরা আগে একবার শুটিং করলাম, এইভাবে আবার কেন কষ্ট দিচ্ছেন আপনি আমাদেরকে?
সঙ্গীতটির না, ওগুলো তো আংশিক ছিল, এখন আংশিক।
মানে ওটার এটা মিলে একটা মিক্সিং একটা জিনিস হবে। তা আমরা আমাদের পাশে ছোটখাটো একটা মানুষ দেখতে পাচ্ছি যে সাইজে বড়, সাইজে বড় আর কি। সাফওয়ান, কেমন আছো?
আলহামদুলিল্লাহ।
তুমি কি গান বাজাবে? তোমাদের শুট হয়েছে আজকে?
না, এক দুটা মনে হয় নেবে।
তোমার তো অনেক শুকিয়ে গেছো, তুমি এত শুকিয়ে গেছো কেন?
সে তাকে সে শুকাইলেই তো ভালো,
হ্যাঁ, সে অনেক শুকিয়ে গেছে।
তাই না?
ওজন মনে হয় ওজন মনে হয় ছয় কেজি বাড়ছে না?
শুকাইলেই সুন্দর।
জীবনে ছয় কেজি কমছে।
আমাদের আমাদের আগামীর ভবিষ্যৎ আসতেছে ইয়ামিন, এখানে আছে, এটা কি জানো ইয়ামিন, আর এটা কি ইসমাইল, ইসমাইল। আর আমাদের তো শিল্পী, সে এখন কি করতেছে দেখাবো আপনাদেরকে, চলুন দেখাই আপনাদেরকে। চলুন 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 প্লিজ। সালমান, তোমার হাতে কি? No N G shot script.
script script বুঝছো, পড়তেছিলাম।
তোমার স্ক্রিপ্টটা একটু পড়বো আমি। হাই, ধরো দেখি। হুম, তো আমরা এখন একটি স্ক্রিপ্ট পড়বো। মানে আমাদের salman sadi হাতে কি নিয়ে স্ক্রিপ্ট করতেছে একটু দেখি আসে। সালমান কেচি কেন?
মোষ কাটা তুমি এখন সময় সে মোষ নাকি কাটে, আমি এসব জানি না, মোষ কাটতেছে আর কি। শুটিং শুটিং স্পটে এসে কোনো কাট টাট নাই, আমার ব্লগে কোনো কাট হয় না, এমনি চলে, ডাইরেক্ট চলবে, ঠিক আছে? তো আসেন। তো আচ্ছা, তোমাদের কোনো গান শুট হয়েছে?
জি ভাই,
কি গান শুট হয়েছে?
ওই জামান ভাইয়ের গানের ওই যে ঈদের যে গানটা, ওইটার আর কি।
ঈদের গানের ঈদের গানের তোমরা হচ্ছে সাথে আছো না?
জি রাতে
তো ক্যামেরায় আছে ইসমাইল, আর হচ্ছে ইয়ামিন, আসাদ, আর অনেকেই আছে যারা খুব তাজ, খুব একটা খুব ভালো একটা টিম তৈরি হয়েছে আমাদের আগামীর জন্য। ইনশাল্লাহ আমি দোয়া করে তারা ভালো করুক, কলরবের সিলসিলা বজায় থাকুক। তো আমরা যে সঙ্গীতটা শুট করছি শুনেছেন, তুমি মেহেরবান সঙ্গীতের শুটিং করছি আমরা, জামান ভাই, আমি এবং salman sadi তিনজন থাকছি এই গানের মধ্যে। তো খুব চমৎকার একটা সঙ্গীত, আমরা একটু একটু শোনা দিই আপনাদেরকে। তুমি গাই তোমারি গান, গাই তোমারি শান, আমি তোমার প্রেম ভিখারি, ও গো মহিয়ান মেহেরবান প্রভু তুমি বড়ই মেহেরবান, জান্নাতি জীবন আমায় করো তুমি দান। ছোট ছোট কিছু ক্লিপ আপনাদেরকে দেখাবো, দেখতে থাকেন ইনশাল্লাহ। দেখা হচ্ছে পরের ক্লিপে।
আরেকটা লাগবে।
তো আমরা আমার শুটিং এর সিকোয়েন্স শেষ, তারপরেও আপনাদেরকে আমরা যে কষ্ট করে একটা রিসোর্টে আসছি, I high advantage advantage adventure হয়ে যাবে তো এটা। আচ্ছা আপনাদেরকে দেখাই। আরে ওরা কোথায়? হতাশার কালো মেঘ সরিয়ে আলোর প্রদীপ জ্বালি আমরাই, অশুভ ছায়ায় ঢাকা জীবনে ফুলের বেসাথি করি আমরাই, সুরের ভাষায় তুলি জাগরণ, জীর্ণ ইমানে ওঠে আলোড়ন, আজাদি কাননের সুরভিত ফুল মোরা সত্য ন্যায়ের করি কলরব, কলরব কলরব কলরব
ইলিয়াস ভাই দাঁড়ান, দাঁড়িয়ে তো তাড়াতাড়ি।
কলরব। যাই হোক, মেহেরবান গানের শুট আমার শট দেওয়া শেষ। তো এখন আমাদের শট দিচ্ছে আমাদের <laughs> সলেমান শাহ। এই যে আমাকে আমাকে ব্লুর করে তাকে আমি হাইলাইট করে দিলাম। যাই হোক, আপনারা তো <clears throat> vlog দেখতে পছন্দ করেন, সেজন্য কষ্ট করে ভ্লগ বানানো। ভ্লগ দেখবেন ইনশাল্লাহ। ইকবাল মাহমুদ ভ্লগ চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পেজও এই নামে আছে, আপনারা ফলো করতে পারেন। তো কই যাচ্ছ তুমি, কই যাও? আমাদের এ হচ্ছে বাইজিদ, আমাদের নতুন ছেলেরা যারা আসতেছে কলরবের। আর ইসমাইলের দিকে আসো। এরা খুব এরা খুব প্রিয় আমার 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 কাছে খুব প্রিয় এরা। এরা হচ্ছে আমাদের আগে আগামীর ভবিষ্যৎ। তোমাদের কিছু কাছে কিছু কোশ্চেন আমার, হ্যাঁ, যে আমাকে ব্লার করে তোমাদেরকে হাইলাইট করলাম, হ্যাঁ, এত স্যাক্রিফাইস করতেছে, ঠিক আছে, কোশ্চেন করার জন্য। সেটা হচ্ছে তোমাদের কাছে কলরব মানে কি মনে হয়? যে শুধুমাত্র গান গাইলাম আর কলরবের নাম নিয়ে ঘুরে ফিরে বেড়ালাম এরকম কিছু, নাকি আসলে কলরবের পক্ষ থেকে যে কমান্ডগুলো আসে, দায়িত্বগুলো আসে, সেগুলো পালন করা, কোনটা?
কলরব থেকে যে দায়িত্বগুলো আসে এগুলো।
দায়িত্বগুলো পালন করা এবং কমন।
আচ্ছা, এরা খুব নার্ভাস কথা বলতে। এরা আসলেই ইসমাইল, বায়েজিদ, আসাদ, তাজ, ইয়ামিনী যারা আছে সবাই খুব পরিশ্রমী। এরা খুব পরিশ্রমী এবং খুব ডেডিকেটেড কাজের জন্য। শুধু কাজ না, কলরবের কাজের জন্য, পড়াশোনায় বা কিছু শেখার, কিছু জানার, এই জন্য এদের ব্যাচটাকে খুব ভালো লাগে। এবং এরা একটা একটা কমিউনিটি আছে যে একটা বন্ধু বান্ধব, মানে একটা সার্কেল আছে এদের, যারা একসাথে আট থেকে দশজন, দশজনের মতো না, দশজন খুব ডেডিকেটেডলি কাজ করে। তোমাদের জন্য শুভকামনা থাকলো যে কোনো মুহূর্তে, যে কোনো সময়। আর বিষয় হচ্ছে যে ভালো করবে, আমি বলে দিচ্ছি, যারা ভালো করবে, যাদের মধ্যে আমি দেখবো ডেডিকেশন, কলরবের পক্ষ থেকে কী হবে জানি না, সেটা তো হবে, বাকি আমার পার্সোনাল কোম্পানি বা আমার নিজের পক্ষ থেকে তোমাদের জন্য সারপ্রাইজ থাকবে ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ ভাইয়া।
করেন যে কি বলতেছে কিচ্ছু জানে না, উল্টা পাল্টা সব ওর মুখস্থ নাই, মানে এই লাইনটা খুব মুখস্থ। হ্যাঁ, মেহেরবান, <laughs> ও নো নো।